পশ্চিম বর্ধমান জেলা decorator সমন্বয় সমিতির তেরোতম জেলা সম্মেলন হয়ে গেল Asansol রবীন্দ্র ভবনে। এই সম্মেলনে জেলা থেকে প্রায় ছশো প্রতিনিধি এবং রাজ্য থেকে প্রায় একশো জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। দুদিনের এই সম্মেলনে সাংগঠনিক আলোচনা ও নতুন কমিটি গঠন ছাড়াও একাধিক সামাজিক বিষয়ে আলোচনা করা হয়। এই সম্মেলনে উল্লেখ্য বিষয় হল, বিভিন্ন সিদ্ধান্তের মধ্যে এমন একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা সমাজের পক্ষে খুব ভালো দৃষ্টান্ত। এই সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হয়, জেলার কোনো এলাকায় যদি বাল্যবিবাহ আয়োজন করা হয় তাহলে সেখানে কোনো decorator কাজ করবে না। শুধু কাজ করবে না তাই নয়, তাদের কাছে খবর থাকলে প্রশাসনকেও জানানো হবে। এই বিষয়ে ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক উৎপল রায় চৌধুরী বললেন,
আমাদের পশ্চিম বর্ধমান জেলা decorator সমন্বয় সমিতির তেরোতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো রবীন্দ্র ভবনে উনত্রিশ এবং তিরিশে জুলাই। এই সম্মেলনে আমাদের জেলার প্রায় পাঁচশো একানব্বই জন সদস্য এবং সারা রাজ্যের অন্যান্য জেলা থেকে একশো চার জন সদস্য উপস্থিত ছিলেন। আর আমরা তো সবসময় মানুষের সাথে যে কোনো সামাজিক কাজে সবেতেই আছি এবং আমরা ঠিক করেছি যে এই যে বাল্যবিবাহ, বাল্যবিবাহ রোধে আমাদের একটা ভূমিকা আমরা পালন করব। যেখানে বাল্যবিবাহ হবে কোনো decorator সেখানে প্যান্ডেল করবে না, পারলে প্রশাসনকে জানিয়ে দেবে। ঠিক আছে, এই ব্যাপারে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, কারণ আমরা এটা মনে করি এটা সামাজিক অপরাধ, এইটা নির্মূল হওয়া উচিত।